বাংলাদেশি রাজনীতিতে আবারও তোলপাড়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ ইঙ্গিত দিয়েছেন, দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরতে পারেন। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে জ্বলে উঠেছে নতুন আলোচনার ঝড়। এটি কি শুধুই দলীয় মনোবল বৃদ্ধির বার্তা, নাকি সত্যিই ঘটতে যাচ্ছে বড় কোনো রাজনৈতিক পরিবর্তন? আইনি জটিলতা, আন্তর্জাতিক সমীকরণ এবং দেশের রাজনৈতিক বাস্তবতা সবকিছুই এখন নতুন প্রশ্নের জন্ম দিচ্ছে। সত্যিই কি দেশে ফিরছেন তারেক রহমান? সামনে কি বদলে যেতে পারে জাতীয় রাজনীতিতে? বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশ প্রত্যাবর্তন প্রসঙ্গ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ সম্প্রতি দাবি করেছেন যে তারেক রহমান শীঘ্রই দেশে ফিরতে পারেন। তার এই মন্তব্য রাজনৈতিক মহলে নানা প্রতিক্রিয়া ও জল্পনা তৈরি করেছে। যদিও এ বিষয়ে বিএনপির অন্য কোনো শীর্ষ নেতার আনুষ্ঠানিক মন্তব্য এখনও পাওয়া যায়নি, তবুও সালাহুদ্দিনের বক্তব্যকে ঘিরে রাজনৈতিক তাপমাত্রা কিছুটা বেড়েছে। দু হাজার আট সাল থেকে যুক্তরাজ্যে অবস্থান করা তারেক রহমান দীর্ঘদিন ধরেই দেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করে আসছেন। তার বিরুদ্ধে বিভিন্ন মামলা থাকলেও বিএনপির একাংশ মনে করে যে রাজনৈতিক পরিস্থিতি বদলালে বা কোনো নতুন সমঝোতা তৈরি হলে তার দেশে ফেরা সম্ভব হতে পারে। অন্যদিকে সরকারের পক্ষের তার রীতিনীতি কী হবে সেটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। সরকার বরাবরই তারেক রহমানকে আইনগতভাবে দণ্ডিত ব্যক্তি হিসেবে বিবেচনা করে থাকে এবং তার দেশে ফেরার ক্ষেত্রে আইনিগত বাধার কথা উল্লেখ করে থাকে। তাই সালাহুদ্দিনের দাবি বাস্তবে কতটুকু বাস্তবসম্মত তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, কোনো ধরনের দৃশ্যমান আইনি বা কূটনৈতিক পরিবর্তন ছাড়া হঠাৎ তারেক রহমানের দেশে ফেরা বাস্তবতাসম্মত নয়। বিএনপির সাধারণ নেতাকর্মীদের মধ্যে অবশ্য এ বক্তব্য নতুন আশার সঞ্চার করেছে। তাদের মতে, দলের শীর্ষ নেতৃত্ব দেশে ফিরলে রাজনৈতিক মাঠ আরও সক্রিয় হবে। কেউ কেউ মনে করেন, তার দেশে ফেরা হলে আন্দোলনের গতি এবং সম্ভবত সংগঠনের ঐক্য দুই আরও শক্তিশালী হবে। তবে সামগ্রিকভাবে সালাহুদ্দিন আহমেদের বক্তব্যকে ঘিরে রাজনৈতিক পরিবেশে নতুন করে আলোচনা জোরালো হলেও এখনও পর্যন্ত এটি নিশ্চিত হওয়ার মতো কোনো প্রমাণ বা সরকারি বিএনপি উভয় পক্ষের আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানা যায়নি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা, আইনি প্রক্রিয়া ও আন্তর্জাতিক সম্পর্ক এসব বিষয় বিবেচনা রেখে তারেক রহমানের দেশে ফেরা একটি জটিল ও বহুস্তরীয় বিষয়। সংক্ষেপে বলা যায়, সালাহুদ্দিন আহমেদের বক্তব্য রাজনৈতিক উত্তাপ বাড়ালেও বাস্তব চিত্র এখন অনিশ্চিত। তারেক রহমানের দেশে ফেরা বাস্তবে রূপ নেবে কিনা তা সময়ই বলে দেবে।